আজ মহাষ্টমী, সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এবং শুরুতেই আমরা কল্যাণীর দিকে নজর রাখবো এবং কল্যাণীর রথতলাতে এবছর বাষট্টিতম বর্ষে পদার্পণ করেছে তাদের পুজো। কল্যাণীর রথতলাতে আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ। রীতি মেনে মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটির মাতৃমন্দিরে আজ কুমারী পুজো অনুষ্ঠিত হচ্ছে। আমরা নজর রেখেছি কল্যাণীর রথতলার সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। এবছর তাদের পুজো বাষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিতের থেকে জানবো কে কি ছবি দেখছো বিশ্বজিৎ, তুমি এখন রয়েছো রথতলাতে, রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে।
তোমাকে জানাই শুভ অষ্টমী। অষ্টমী সকাল থেকে দেখা দেখা যাচ্ছে যে এই রথতলায় যে কিন্তু সকাল থেকে উপচে পড়া ভিড়, রাত যত বাড়ে তত কিন্তু এখানে কিন্তু বিভিন্ন জেলা বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু মহলার থেকে মহল্লার থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু উদ্বোধনের পর থেকে কিন্তু দেখা গেছে কিন্তু মানুষ রাতের রাস্তায় প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে। যেখানে গতকালকে আমরা দেখে আসি ঠিক বুদ্ধ পার্কের এখানে কিন্তু নো এন্ট্রি করা হয়েছে, কোনো যানবাহন কিন্তু ঢুকতে পারছে না। গতকালকে কিন্তু প্রচন্ড পরিমাণে, আজকে অষ্টমী রাতে কিন্তু আরো চিত্র কিন্তু আরো দেখা যাবে বিভিন্ন জেলা বিভিন্ন রাজ্যে, ঝাড়খণ্ড, বিহার, বিভিন্ন উত্তরপ্রদেশ, বিভিন্ন মানুষ কিন্তু এইখানে কিন্তু আসছেন। কেননা এই রথতলা কিন্তু পুজো দেখতে কিন্তু রথতলা দেখতে আসতে গেলে কিন্তু একদম কল্যাণী স্টেশন থেকে নেমে টোটো করে একদম এটাই কিন্তু প্রায় দু কিলোমিটার পরে কিন্তু এখানে দেখা যাচ্ছে অষ্টমীর দিন আজ সকাল থেকে যে চিত্র আমরা দেখে আসি, দেখে আসি যে মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু রাজ্যের থেকে কিন্তু তারা আসতে শুরু করেছে। দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি গয়েশপুর থেকে।
হ্যাঁ, আপনি?
গয়েশপুর।
গয়েশপুর।
হ্যাঁ, এবং কিরকম লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর,
আমার মনে হচ্ছে এটাই ফার্স্ট হবে।
এটাই ফার্স্ট।
হ্যাঁ, খুব সুন্দর।
দাদা আপনি কোথা থেকে আসছেন? দাদা আপনি কোথা থেকে আসছেন? দেখো বিভিন্ন জেলা বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু এই কল্যাণী রথতলা রথতলা কিন্তু ঠাকুর দেখতে সকাল থেকে কিন্তু উপচে পড়া ভিড়, রাত বাড়লেই কিন্তু আরো ভিড় হয়। আর কিছুক্ষণ পরে কিন্তু অষ্টমী পুজো শেষ হয়ে যাবে। অষ্টমী পুজো শেষ হওয়ার পরে নবমী পড়ে যাবে। তারপর কিন্তু সকাল থেকে অষ্টমী পুজো যেরকমই অঞ্জলি দেওয়ার জন্য যেরকম যারা ছোট থেকে বড়রা তারা পাঞ্জাবি পরে ধুতি পরে কিন্তু তারা কিন্তু নিয়ম মেনে কিন্তু আজ কিন্তু অষ্টমী পুজো দিয়েছেন। পাশাপাশি একশো আটটা মোমবাতি জ্বালিয়ে কিন্তু অষ্টমী পুজো কিছুক্ষণ পরেই শেষ হবে। তারপর কিন্তু নবমী পড়ে যাবে। নবমী পড়ার পরে কিন্তু নবমী পুজো শুরু হয়ে যাবে। গতকালকে পর্যন্ত নবমী থাকবে এরকমই জানা গেছে। কিন্তু আজকে অষ্টমীর দিন তারা সকাল থেকে যে চিত্র হবে বিভিন্ন জেলা বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু দেখতে পাচ্ছ, বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলার থেকে কিন্তু রাজ্যের থেকে কিন্তু লোক কিন্তু আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছ বিভিন্ন মানুষ কিন্তু একটু ফোন দিয়ে সেলফি তুলে রাখছে, বিভিন্ন সেলফি ফটো তুলে রাখছে। কেননা এই আবার একশো আবার তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর পরে কিন্তু আবার সেই বাঙালির শ্রেষ্ঠ পুজো Durga Puja কিন্তু আসবে। আজকে অষ্টমীর দিন দেখা গেছে কিন্তু দূর দূরান্ত থেকে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু এইখানে কিন্তু এই রথতলা কিন্তু মানুষ ঠাকুর দেখতে আসছেন।
আর কি কি আর কি কি রীতি নিয়ম রয়েছে বিশ্বজিৎ? আর কি কি রীতি নিয়ম রয়েছে?
দেখো আমি আর
সকাল থেকে চলছে পুজো।
দেখো আমি যেটা যেখানে রয়েছি কল্যাণী রথতলায়, সেখানে কিন্তু পুজো মণ্ডপ কিন্তু একদম দেখা দেখাতে পাচ্ছি। উপরে আমি চিত্রটা হালকা করে দেখাতে পাচ্ছি যে এটা এখানে বিভিন্ন মণ্ডপ যেরকম ছোট ছোট ভাবে বিভিন্ন কাজ করা হয়েছে। যে আমেরিকায় যে মন্দির, সেই মন্দির কিন্তু একদম ফুটে ধরা হয়েছে। যেরকম মহালয়ার থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ভার্চুয়াল উদ্বোধন করছেন, পাশাপাশি সেই চিত্র কিন্তু দেখে আসি। দেখতে পাচ্ছি ম্যান মণ্ডপ যে চিত্র আমরা দেখে আসি, সেই মণ্ডপ কিন্তু একইভাবে একইভাবে কিন্তু দেখা যাচ্ছে সাহায্য একদম ছোট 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 একদম কাজ করা হয়েছে, বিভিন্ন বিভিন্ন আলোকসজ্জা করা হয়েছে। আলোকসজ্জা করার করার পরে কিন্তু দেখা গেল মানুষ কিন্তু মহালয়ার থেকে কিন্তু তারা আসতে শুরু করেছেন। গতকালকে সপ্তমী ছিল, আজকে কিন্তু অষ্টমী। অষ্টমীর দিন কিন্তু দেখা যা দেখা গেছে আরো ভিড় হবে, কেননা পুলিশ কিন্তু রানাঘাট জেলা পুলিশ প্রশাসন রানাঘাট জেলা পুলিশ প্রশাসন কিন্তু একদম গতকালকে রাতের থেকে কিন্তু এখনো পর্যন্ত, আজকে কিন্তু রাত বাড়বে কিছু, মানে আজকে দুপুর দুটো বাজে, মানে একটা রাত্রে রাত হলে কিন্তু দেখা গেল চিত্রটা অন্য, কেননা মানুষ কিন্তু ঢল কিন্তু নেমে আসে এই কল্যাণী রথতলা রথতলায় কিন্তু, কেননা পুলিশ কিন্তু নিরাপত্তা একদম আটোসাটো বলা যায় কি প্রায় দু কিলোমিটার থেকে তিন কিলোমিটার মতো নো নো এন্ট্রি করা হয়েছে। সেখানে কিন্তু ভারী যানবাহন কিন্তু কোনো আসতে দিচ্ছেন না, অ্যাম্বুলেন্স ও ফায়ার ব্রিগেড ও যারা সংবাদ মাধ্যমের কর্মীরা তারাই কিন্তু একমাত্র গাড়ি নিয়ে প্রবেশ করতে পারছেন, এছাড়া কিন্তু পুলিশ কিন্তু প্রবেশ করতে দিচ্ছেন না। কারণ আজকে কিন্তু এইখানে এই শহরতলিতে মানে গ্রামে মানে নদিয়াতে এই কল্যাণী রথতলায় দেখা যাবে উপচে পড়া ভিড় একদম।
বিশ্বজিৎ, আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন তারা উপস্থিত হয়েছে পুজো মণ্ডপে। কেমন পুজো উপভোগ করছেন তারা, যদি একটু জিজ্ঞেস করো।
একদম তাদের সাথে আমরা কথা বলে নেবো। দাদা, কিরকম পুজো উপভোগ করছেন অষ্টমী?
খুব সুন্দর উপভোগ করছি পুজো।
হ্যাঁ
মণ্ডপ সজ্জা খুব দারুণ হয়েছে, ভালো লাগছে খুব আমাদের।
দাদা, আপনার কেমন লাগছে আজকে অষ্টমীর দিন?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখো এখানে একটাই কথা, তাদের খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে প্যান্ডেল। আজকে অষ্টমীর দিন সকাল সকাল তারা ঠাকুর দেখতেন, রাত হলে তারা বেরোতে পারবেন না, কেননা এত পরিমাণে ভিড় ভিড় হচ্ছে, জনসংখ্যা এত পরিমাণে বাড়ছে, মানুষ ঠাকুর দেখতে আসছেন, সেই পরিমাণে কিন্তু মানুষ কিন্তু সকাল সকাল কিন্তু অষ্টমীর দিন কিন্তু তারা কিন্তু ঠাকুর দেখে নিচ্ছেন কল্যাণী রথতলায়।
একেবারে সেই ছবি ফুটে উঠেছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি বিশ্বজিৎ আমরা। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা নজর রেখেছিলাম রথতলা সর্বজনীন পুজো মণ্ডপে। এবছর তাদের পুজো বাষট্টিতম বর্ষে পদার্পণ করেছে এবং রীতিনীতি মেনে আজ পুজো অর্চনা চলছে এবং কুমারী পুজো চলছে।